বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই যে আবারও আজকে আমি একটু ভিন্নভাবে আমার মেয়েকে সন্ধ্যার নাস্তায় ব্রেড টোস্ট বানিয়ে দিয়েছি। আমি কিভাবে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই মজাদার নাস্তাটা তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন দেখি আমি কিভাবে এই নাস্তাটা তৈরি করি। একটু বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে ব্রেডটা টোস্ট করে দিলে খুবই ভালো লাগে খেতে, আমার বড়িটাও পছন্দ করে। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার আমি দুইটা ব্রেডের পিস দিয়ে দিব, একটু উল্টিয়ে দিব। এবার আমি একটু রোস্ট করে নিব। ব্রেডগুলো আমি বাটার দিয়ে এপিট ওপিট রোস্ট করে নিয়েছি। এবার আমি উঠিয়ে নেব। আর একটু বাটার দিয়ে আরও দুইটা ব্রেড আমি রোস্ট করে নিব। একটু মেল্ট করে নিব। বাটার মেল্ট হয়ে গেছে। আমি এবার দুইটা রুটির পিস দিয়ে রোস্ট করে নিব। এই যে একটু এপিট ওপিট ব্রেডগুলো বাটার লাগিয়ে নিব। এবার আমি দুই পিঠ রোস্ট করে নিব। বাকি দুই পিস ব্রেডও আমি রোস্ট করে নিয়েছি। এবার আমি উঠিয়ে নিব। এই যে ব্রেডগুলো আমি রোস্ট করে নিয়ে আসছি। আর নিয়েছি রসমালাই। আমি রসমালাইগুলো এভাবে ভেঙে নিব। ভাঙ্গা হয়ে গেছে। এবার আমি এই যে একটা রুটি হাতে নিয়েছি, রসমালাই দিয়ে দেব। এই যে আমি পুরা ব্রেডের মধ্যে আমি রসমালাই স্প্রেড করে নিয়েছি। এবার এই রুটিটা রেখে দেবো পরে। দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। দেখো মিম, একটু দেখো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। এভাবেও নাস্তাটা খেতে পারেন, অনেক মজা হয়েছে নাস্তাটা। আমি এবার বুড়িটার জন্য তৈরি করছি। এই যে আরেকটা রুটিও আমি স্প্রেড করে নিয়েছি আমার মা পাখিটার জন্য। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। বাচ্চাদেরকে বিকালের নাস্তায়, সকালের নাস্তায় কিংবা স্কুলের টিফিনে মেহমান আপ্যায়নও এই নাস্তাটা করতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম।
আল্লাহ
আল্লাহ হাফেজ।